নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম যুবশ্রী প্রকল্পের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যুবশ্রী প্রকল্পের কিন্তু যে প্রত্যেক 6 মাস পর পর Annexure-3 form fill up করতে হয়, অর্থাৎ জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই 6 মাসের টাকা পাওয়ার জন্য Annexure-3 form fill up কিন্তু শুরু হয়ে গেছে। তো কিভাবে এই Annexure-3 ফর্মটি ফিল আপ করতে হবে, স্টার্ট ডেট কি লিখতে হবে, এন্ড ডেট কি লিখতে হবে, কোর্সের নাম কি লিখতে হবে, সমস্ত বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। তো Annexure-3 form fill up করার জন্য আপনাকে আসতে হবে কিন্তু যে কোনো একটি ওয়েব ব্রাউজারে। তো আপনাকে সার্চ করতে হবে employmentbankwb.gov.in এই ওয়েবসাইটটি লিখে। তো ওয়েবসাইটে লিখে সার্চ করার পর দেখবেন এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট Annexure-3। আপনাকে কিন্তু এই সাবমিট Annexure-3 অপশানের উপর ক্লিক করতে হবে। তো এখানে দেখুন নোটিশে বলা হয়েছে যে 22শে জানুয়ারি 2026 থেকে 11ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কিন্তু অবশ্যই Annexure-3 ফর্মটি ফিল আপ করতে হবে অনলাইনে। তো Annexure-3 ফর্মটি ফিল আপ করার জন্য কিন্তু আপনাকে এই সাবমিট Annexure-3 অপশানে ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনি এনরোলমেন্ট নাম্বারটি লিখবেন তখন কিন্তু আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেখানে কিন্তু একটা ওটিপি যাবে, সেটা কিন্তু আপনার লিখতে হবে এই এন্টার ওটিপি বক্সে। আর ওপরে দেখুন লেখা রয়েছে পাসওয়ার্ড, এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটি লিখতে হবে। এরপরে দেখুন লেখা রয়েছে সিকিউরিটি কোড, ওপরে দেখবেন একটা ক্যাপচা কোড দেখাবে, এটা এখানে যেরকম লেখা থাকবে এটা কিন্তু আপনাকে নিচের বক্সে লিখতে হবে, তারপরে সাবমিট করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে দেখবেন এরকম একটা পেজ কিন্তু আসবে। ওপরে দেখুন লেখা রয়েছে জব সিকার বলে, এখানে কিন্তু আপনার নাম দেখাবে এবং এখানে দেখুন লেখা রয়েছে এনরোলমেন্ট নাম্বার, এখানে কিন্তু আপনার এনরোলমেন্ট নাম্বারটি শো করবে। এরপরে দেখুন লেখা রয়েছে select any one of the following option are you interested in, এখান থেকে কিন্তু আপনাকে যে কোনো একটা অপশান ক্লিক করতে হবে। যদি আপনি কোনো কোর্স করছেন, ধরুন কম্পিউটার কোর্স বা কোনো আইটিআই বা ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশন করছেন বা অন্য কিছু কোর্স করছেন, তাহলে কিন্তু আপনাকে এই স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এখানে ক্লিক করতে হবে। আর যদি আপনি নিজে কোনো বিজনেস করছেন, নিজে কোনো কাজ করছেন, তাহলে কিন্তু সেলফ এমপ্লয়মেন্ট এখানে ক্লিক করে তারপরে সাবমিট করতে হবে।
সাবমিট করার পরে দেখবেন এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। ওপরে দেখুন লেখা রয়েছে জব সিকার বলে, এখানে আপনার নাম থাকবে এবং এখানে দেখুন লেখা রয়েছে এনরোলমেন্ট নাম্বার, এখানে কিন্তু আপনার এনরোলমেন্ট নাম্বারটি দেখাবে এবং এখানে কিন্তু আপনার নাম থাকবে, এখানে আপনার কিন্তু ফাদার্স নেম থাকবে। এরপর আপনার কিন্তু এই চেক বক্সে ক্লিক করতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে নেম নেচার অফ ট্রেনিং। তো আপনি আগে যেটি অপশান ক্লিক করে রেখেছিলেন এটা কিন্তু এখানে শো করবে। তো যদি আপনি এখান থেকে চেঞ্জ করতে চান, ধরুন আপনি এখান থেকে যে কোনো একটি কোর্স করছেন, আপনি কিন্তু এখান থেকে সেটা ক্লিক করতে পারবেন। এরপরে দেখুন লেখা রয়েছে name and address of training institute. আপনি যেখান থেকে কোর্সটা করছেন, ধরুন আপনি কোনো কম্পিউটার কোর্স করছেন, তো সেই কম্পিউটার সেন্টারের নাম লিখতে হবে এবং সেই সেন্টারের অ্যাড্রেস লিখতে হবে, অবশ্যই যেন অ্যাড্রেসের মধ্যে পিনকোড থাকে। এরপর দেখুন লেখা রয়েছে date of initiation and duration of training, start date, end date. তো স্টার্ট ডেট লিখতে হবে কিন্তু 1/7/2025 এবং এন্ড ডেট লিখতে হবে কিন্তু 31/12/2025। এরপরে দেখুন লেখা রয়েছে রিমার্কস। তো রিমার্কসের ঘরে লিখতে হবে কিন্তু আপনি যে কোর্সটা করছেন সেই কোর্সটা শেষ হয়ে গিয়েছে না এখনও চলছে। যদি কোর্সটা শেষ হয়ে না থাকে, এখনও চলছে, তাহলে এখানে লিখতে হবে কোর্স কন্টিনিউ, আর আপনি যে কোর্সটা করছেন সেই কোর্সে কিন্তু এখানে নামটা লিখতে হবে। আর এখানে দেখবেন আপনার কিন্তু আধার কার্ডের নম্বরটা এখানে দেখাবে। আর যারা প্রথমবার করবেন তাদের কিন্তু আধার কার্ডের নম্বর নাও দেখাতে পারে, আপনারা কিন্তু অবশ্যই এখানে আধার কার্ডের নম্বরটা লিখে দেবেন। আর এখানে দেখুন দুটো চেকবক্স রয়েছে, আপনাকে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে সাবমিট Annexure-3 এখানে ক্লিক করতে হবে। তো সাবমিট করার পরেই কিন্তু আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপর দেখবেন একটা পিডিএফ ফাইল ডাউনলোড করতে হবে, সেই ফাইলটিকে অবশ্যই রেখে দেবেন, এটা কিন্তু পরবর্তী সময়ে লাগতে পারে। যদি আপনাকে এমপ্লয়মেন্ট অফিস থেকে ডেকে পাঠানো হয় তাহলে কিন্তু আপনাকে এই ডকুমেন্টসটা দেখাতে হবে। আর যুবশ্রী প্রকল্পের যে বাকি রয়েছে 2 মাসের টাকা, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা, তো আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে এই চলতি জানুয়ারি মাসের 30 তারিখের মধ্যে কিন্তু নভেম্বর মাসের 1500 টাকা দেওয়া হতে পারে। আর ডিসেম্বর মাসের 1500 টাকা কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদিও না দেওয়া হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসের 6 তারিখের মধ্যে দেওয়া হবে, এরকমটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।